আমরা আসলে অনেকভাবেই বিভক্ত। প্রথমত ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিভক্ত। আমরা কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, মানে বিভিন্ন ধর্মের। আমরা আবার রাজনৈতিকভাবেও বিভক্ত। কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ জাতীয় পার্টি, কেউ গণ অধিকার পরিষদ অথবা ভিন্ন ভিন্ন। আমরা আবার সামাজিকভাবেও বিভক্ত, মানে টাকা পয়সা আছে নাই, বিষয়টা এরকম। আপনারা তো জানেন বর্তমানে সামাজিকভাবে যার অর্থ আছে সে হচ্ছে অনেক মানে হেডামওয়ালা, সে টাকা কিভাবে ইনকাম করলো সেটা বিষয় না। আমরা পেশাগতভাবেই বিভক্ত। পেশা দেখেন, শিক্ষক, তাকে সবচেয়ে বেশি সম্মান দেওয়ার কথা, তাকে সম্মান দিচ্ছি না, দিচ্ছি কাকে? একজন পুলিশকে। আমি ভাব বলছি না যে পুলিশকে দেবেন না। এখন পুলিশ বর্তমানে, বর্তমান সমাজটাই হচ্ছে মানে ক্ষমতার দিক থেকে পুলিশ সবার কাছে, পুলিশের কাছে যেতে হয় এ কারণে। এখন আপনাকে যেটা করতে হবে, এই যে বিভক্তির কারণে আমরা হচ্ছে একদম বিচ্ছিন্ন, কিন্তু আমাদের হওয়া উচিত ছিল আমরা একটা দলে থাকব। প্রথমত প্রাথমিকভাবে একটা দলে থাকবে, সেটা হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশে না থেকে আমরা ভিন্ন ভিন্নভাবে আমরা বিভক্ত, যে কারণে আমাদের সামগ্রিকভাবে কোনো ধরনের উন্নতি হচ্ছে না। আমরা যে সামগ্রিকভাবে বিভক্ত, এটাকে কাজে লাগিয়ে স্বার্থান্বেষী স্বার্থান্বেষী মহল, তারা খুব সুন্দর চমৎকারভাবে প্যাচ লাগিয়ে, গুতাগুতি লাগিয়ে তারা আমাদেরকে আরো বিভক্তির দিকে নিয়ে যাচ্ছে। এই বিষয়টা আমরা বুঝতে পারি না। তো আমাদের যেটা করতে হবে, এইসব বিভক্তি থাকবে, কিন্তু জাতীয় বলে একটা কথা আছে, জাতীয় ইস্যু বলে একটা শব্দ আছে। যখন জাতীয় ইস্যু আসবে তখন আপনাকে অবশ্যই বাংলাদেশ হতে হবে, অবশ্যই বাংলাদেশ হতে হবে। বাংলাদেশ যদি হতে না পারেন তাহলে এই বাংলাদেশের উন্নতি দেখার, উন্নতির যে স্বপ্ন বুনছেন, এটা কোনোভাবেই দেখা উচিত না। আপনাকে বাংলাদেশে আসতেই হবে, বাংলাদেশ বিষয়টাতে আসতেই হবে। তাহলেই এই যে সংখ্যালঘু বলেন, এই হামলা টামলা এগুলা বলেন, এগুলো কিছুই হবে না। যখন আপনি বাংলাদেশে আসবেন, বাংলাদেশ ইস্যুতে আসবেন, তখন আপনার দিলটা নরম হয়ে যাবে। এই নরম হওয়াটাই হচ্ছে সকল অপতৎপরতা, অপ অপ যা আছে সব বন্ধ হয়ে যাবে। আশা করি আমি যা বোঝাতে চেয়েছি বুঝবেন। ধন্যবাদ।